ঘষাঘষ করে এই নখ মারবে আর দাঁতে কামড় দেবে, তা প্রচুর লোক মেরে দেবে। বড় ভয় আছে।
হরিণ হরিণ দেখেছো?
এগুলো বাবা, হরিণ ঝাঁকে ঝাঁকে।
ওটা মা কি মাছ ধরতে যাচ্ছ নাকি?
রাত্রি ডাকে, হরিণ ডাকে, বাঘ ডাকে।
এখন রয়েছি সুন্দরবনের শেষ প্রান্তে, মানে কুমিরমারি আর ওপারটা মরিচঝাঁপি জঙ্গল। দূরে ওই যে দেখা যাচ্ছে, এই যে কাকু এখানে এই নৌকোতে, যে নৌকো নিয়ে মাছ ফাছ ধরতে যায় সেই নৌকোতে রং করছে, যে আলকাতারা দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
কারণ আলকাতারা দিলে কি উপকার, মানে ওই জলটা ভিতরে ঢুকতে পারে না নাকি?
হ্যাঁ, জল, তারপরে কাঠটা ভালো থাকে, নৌকার কাঠটা
আচ্ছা, হ্যাঁ,
ও বছরে 3 বার করে দিতে হয় হালকা।
বছরে তিনবার
হ্যাঁ, এই রং মাখাইতে
রং মাখালে কাঠটা ভালো থাকে, জলটা অত ধরে না এতে।
কাঠটা ভালো থাকে, জল ঢোকে না ভিতরে। ওরা মরিচঝাঁপি, ওতে
হ্যাঁ বলো বলো বলো।
বাঘ আছে, তারপরে হরিণ, বাঘ, বানর। হ্যাঁ হ্যাঁ, ওরে বাঘ, ওখানে যাইতাম আমরা।
তা তোমরা দেখতে পেয়েছো ওখানে বাঘ? এই সাবাস, বিশাল ব্যাপার তো।
বাঘের সামনে বাঘ তাড়িয়ে আমরা সেই জঙ্গলে কাঁকড়া মেরে এনেছি।
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ
বাঘেরও সাঁতার দিয়ে চলে যাচ্ছে ওপারে একটা ছোটো খালে, আর আমরা তা গিয়ে লাঠি, তারপরে লাঠি টাঠি দিয়ে তাড়িয়ে আবার ও তখন আরেক পলাটে চলে যাবে, অনেক দূরে চলে যাবে, চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা।
বড় ভয় আছে।
হরিণ হরিণ দেখেছো?
এগুলো বাবা, হরিণ ঝাঁকে ঝাঁকে, হরিণ শোর।
ওই বনশুয়োর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আগে আগে জাল ছিল না, আগে শুধু এই ভাই ওপারে কোনো সরকারি জাল দিত না।
হ্যাঁ বলো বলো। আচ্ছা,
হ্যাঁ
মানে এই তো ইদানিং হয়েছে তাই তো?
হ্যাঁ, এই 10-20 বছর হচ্ছে। আগে আগে আগের আমাদের ধরো 65 বছর বয়স। হ্যাঁ হ্যাঁ, ছোটোবেলা থেকে আমরা, আর বাপ ঠাকুরদারা তো জঙ্গল করেছে, তখন তো কোনো জাল নেই, এপার বাঘ যখন তখন চলে আসতো।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর আগে গরু ছিল বেশি।
হুম। আর গরু খাওয়ার জন্য বেশি আসতো।
হ্যাঁ, গরু মারতো, হ্যাঁ, গইলে ঢুকে যেত, গইলে ঢুকে ও 3-4টে গরু মেরে দেবে। হ্যাঁ, ওরে বাবা, একটা বড় বাঘ এই জমিতে,
হ্যাঁ,
এই জমিতে আমরা ব্যাট দিয়ে রেখেছিলাম সারাদিন।
কি বাঘকে?
হ্যাঁ, ওই ধাপায় হাজার হাজার লোক ব্যাট করলে কী হবে, সন্ধ্যাবেলা অন্ধকারে ছুটে গিয়ে তোমার ঘষাঘষ করে এই নখ মারবে আর দাঁতে কামড় দেবে, তা প্রচুর লোক মেরে দেবে। হ্যাঁ, তো ওদের এই নখগুলো এরকম এরকম লম্বা লম্বা নখ,
আচ্ছা আচ্ছা। হুম
দাঁতের থেকে লম্বা নখ। আর ওদের দুই পায়ে নখ, চারটে পায়, ওতে একদম মেরে দেবে, এরকম বসিয়ে দেবে, তা একদম ভোর ভোর চলে যাবে, তা সব কাঠি পুড়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে মানুষ সব।
হুম হুম। হ্যাঁ, ও এক নখেই কাজ করে, বেশিরভাগ সব নখ মারে ফার্স্ট, তাই তো?
হ্যাঁ, নখ মারলে ও কামড়া, হ্যাঁ, নখ মারে।
বাঘ পার ডে ট্রলার কতগুলো যায় এখান থেকে?
এখান থেকে ও কয়েক হাজার,
হাজার হাজার পার ডে যায়।
হ্যাঁ, প্রচুর আছে।
তাও এসব কোথাও বাংলাদেশে যাচ্ছে?
বাংলাদেশের থেকে আবার আরও অন্য অন্য রাষ্ট্রে মালগুলো চলে যায়, বাংলাদেশে ঝাড়া হয় আর ওখান থেকে।
আচ্ছা, বাংলাদেশে আর কি। ওই দেখো এখানে একটা দাদু আর দিদিমা করে ওই যে বোট নিয়ে নৌকা নিয়ে বেরিয়েছে মাছ ধরার জন্য। তোমরা কি মরিচঝাঁপি জঙ্গলের দিকে যাও নাকি মাছ ধরতে?
ও,
আমরা এখন যাচ্ছি নদীর পাড় ধরে কুমিরমারি থেকে পালামারির দিকে।
একটা নৌকা দেখো এখানে। দাদু, এই নৌকায় কি থাকে না?
অন্য
এই নৌকো, এই নৌকো।
আমাদের নৌকাকে
ও, তোমাদের নৌকো? তা তোমরা মাছটা ধরতে যাওয়া না?
আমরা দশমীতে যাই, বুঝলে?
আচ্ছা।
দশমীতে যাই, একাদশী থেকে শুরু করি।
আর এই যে এই নৌকোটা কাদের নৌকো? এই যে এখানে আছে,
এটা সারাই হবে।
এখানে একটা নৌকো রয়েছে। এই নৌকোটা মানে রিপেয়ার হবে, এই রিপেয়ার করার জন্য তুলে রেখেছে। এই যে সুন্দরবনের কুমিরমারিতে এলে তোমরা খুব কম বাড়ি দেখতে পাবে, এখানে খুব কম বাড়ি রয়েছে, মানে নদীর আশেপাশটা। আর যে রাস্তা দিয়ে যাচ্ছে এটা সরু একটা মাটির রাস্তা, মাটির রাস্তার দুপাশ থেকে সুন্দরী গাছ হয়ে রয়েছে। আমরা ভিতরটা কোনোদিন আসিনি, প্রথমবার এলাম। আমরা ছিলাম কুমিরমারি বাজারে, আর কুমিরমারি বাজার থেকে পালামারির দিকে যাচ্ছি নদীর পাড় ধরে। জঙ্গল আর ডান দিকের এই বাড়িটা, এই যে দেখো, জল খেতে হবে। এটা দাঁড়া, জল খাইলে ওই একটু জল খাওয়া যাবে? কই দেখি, কই দাদু ভালো আছো? তা তোমরা কি দুজন থাকো নাকি বাড়িতে? তোমাদের এই মরিচঝাঁপির জঙ্গল দেখতে এসেছি আমরা। তা তুমি বাঘ টাক পার হয় এখান থেকে?
হ্যাঁ, বাঘ পার হয়েছিল দুর্গাপুজোর সময়।
হুম
ওই এসেছিলো বুধবারে বাজার, আমাদের বুধবারের বাজার থেকে ওখান থেকে মাঠে নেমে ওখান থেকে রাস্তায় ওঠে, রাস্তা থেকে উঠে ওখান থেকে কিছুক্ষণ রাতে শুয়ে থাকে।
হুম
আর আমাদের এখান থেকে দুজন লোক ওই গান করতে গিয়েছিল পালা মারে, ওখান থেকে আসার সময় শুয়ে আছে, তার সঙ্গে একটা ছেলে ছিল, বলছে দেখো বাঘ বাঘ।
হুম
তো বলছে না, ও লোকও বুঝতে পারলো, তা ভয় পায় বলে বলছিল যে না ওটা কুকুর। বলার সঙ্গে সঙ্গে ওই বাঘটা নেমে গেল মাঠে, ধান বনে চলে গেল।
হুম আচ্ছা।
যাওয়ার পরে ওখান থেকে ওই পাটে উঠে গেল, গিয়ে আস্তে আস্তে নেমে গেল। সকালে আমাদের এখানে সব আটল দেয়, আটল দিতে উঠে সকালে বলছে কী ব্যাপার, বাঘের খোঁজ মতন দেখা যাচ্ছে, কী ব্যাপার?
হুম
এই ডেকে এই একজন দুজন করতে করতে প্রধানের পঞ্চায়েতের সব সংবাদ দিল।
হুম
দিলে ওরা আসলো, এসে আবার এই বনের ফরেস্টের ওদের সব সংবাদ দিল।
ফরেস্টের অফিসের।
দিলে ওরা আসে, এসে এইবার তল্লাশ করলো যে কোথা থেকে কোথায় কীভাবে গেছে, কীভাবে কী হলো, কোথায় আছে। তখন ভয় হচ্ছে যদি এই মাঠের ভিতর ধানের ভিতর যদি থাকে, তখন তো মাছটা ধরতে যায়, তখন ওই আটল দেওয়া আছে, তা তো অসুবিধা হতে পারে।
হ্যাঁ, তা কেন রাত্রে
যে কদিন খুব ডাকছিল, ডেকে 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 এখন
রাত্রে ঢুকলে গর্জন করে,
না এপারে এসে কোনো শব্দ করিনি।
তাহলে ওই পার থেকে গর্জন করে, তোমরা গর্জন শুনতে পাবো তুমি?
হ্যাঁ হ্যাঁ, এই তুই এখানে ডাকেন না এইটুকুন, অবশ্যই শোনা যায় তো।
ওই যে যে জঙ্গলটা তোমরা দেখতে পাচ্ছ, বাড়ি থেকে ওই জঙ্গলের দূরত্ব মাত্র 600 থেকে 700 মিটার।
তা ওখান থেকেই ঠাকুমারা বলছে যে ওখান থেকে নাকি গর্জন শুনতে পায়, যেহেতু ওনারা এই পাশেই বাড়ি এখানে, এবার ওনারা ভালো করে জানেন এখানে যে কী হয় না হয়। তারপর আরও জীবজন্তুর আওয়াজ টাওয়াজ তো পাওয়া যায় ডাকলে, কেননা রাত্রিবেলা সব শান্ত হয়ে যায়।
হুম হুম, রাত্রি ডাকে, হরিণ ডাকে, বাঘ ডাকে, তারপরে ওই বানর তো সবসময় দেখা যায়, গাছে থেকে ও গাছে, ও গাছ থেকে ও গাছে বানররা যাওয়া আসা করে। তারপর সুগার বেরোয়, চরে বেরোয়।
আর তা এখানে তোমাদের যে বাঁধের যে অবস্থা, আমাদের ওই পুঁইজালি বাঁধ ভেঙেছিল শুনেছিলে?
হুম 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 হুম, হ্যাঁ ভেঙে গেলো তো, আমাদের এখান থেকে লোক গিয়েছিল তো।
কদিন আগে পুঁইজালি বাঁধ ভেঙেছিল, এখানে লোক গেছিলো।
হ্যাঁ, বোট নিয়ে গিয়েছিলো তো।
তাই তাই এখানে বাঁধ ভাঙে
হ্যাঁ, ওই এ সময় ভাঙলো তো, ইয়ে ভাঙলো, আয়লায় ভাঙলো। আমাদের সব রাস্তা ছিল, এই বাড়ি ঘর ছিল অনেক দূরে, ওখান থেকে ভিতরে কাছে এসে গেছে না একদম বাঁধ রাস্তার বাড়ি ঘরে গায়ে এসে গেছে তো।
একদম কাছে। হ্যাঁ, ভেঙে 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 পুরো বাইকটা একদম ছোটো হয়ে গেছে। দেখো বাইকটা একটুখানি বাইর, আর নদীতে অর্ধেক জমি চলে গেছে,
হ্যাঁ ঘরে, হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক দূরে ছিল।
বিঘা বিঘা জমি চলে গেছে নদীতে সব।
হ্যাঁ হ্যাঁ, আরও আমাদের যেটা ভাঙন বলে ওখানে আরও অনেক জমি চলে গেছে। হ্যাঁ, ভেঙে ভেঙে।
না, ওখানে একজনের সাথে কথা বলছিলাম, বলছে যে ওই আমরা তো ওখানে ঢিল মারলে ওপারে চলে যেত নাকি, এরকম একটা ছোট্ট ছিল, তা এখন ভেঙে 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 বড় হয়ে গেছে।
হুম হুম, ছোটো ছিল, ছোটো ছিল তো। হ্যাঁ, নদীর পাড় আর পুকুর পাড় তো ভাঙবেই তো।
হ্যাঁ
নদী ছোট ছিল একদম।
ও
হ্যাঁ, ওই তো বলছে যে হাত,
আমাদের তো এই 60 বছর বয়স, 57 বছর।
দাঁড়িয়ে আছে কেন দিতে
আমরা যখন ছোটোবেলা বাবারা এখানে নিয়ে তখন ছোট ছিল নদী।
এই যে মধু কই বের করো,
ময়লা পড়বে
বাবা এই যে সব মধু, টাটকা মধু এটা,
হ্যাঁ, গাড়ো কিরম রে,
মৌমাছি মৌমাছি মৌমাছি,
ও হাত পাতের ভিতরে
নেই তো দিচ্ছি।
একটু মধু খেতে হবে।
আমাদের না একটু একটুখানি একটুখানি।
ফোন করতে ওই ট্যাঙ্ক বসে
না না, আমি তো দেখছি তো, ওই তো মানে গাঢ় মধু দেখতে পাচ্ছি, একদম পুরো পিওর অরিজিনাল মধু, জঙ্গল থেকে একদম কেটে এনে পুরো একদম ওই এখানে স্টোর করে রেখেছে আর কি। শেষ প্রান্তে অর্থাৎ ওই পাশটা জঙ্গল, আর আমি রয়েছি এখন বাঁধের উপরে। আর এই যে জেসিবি রয়েছে কাজের জন্য, জেসিবিতে বাঁধ এখন রিপেয়ারের কাজ চলছে আর কি, কারণ যে কোনো সময় তো ভেঙে ভেঙে যায়, এখানে রিপেয়ারের কাজ চলছে। তা এই যে পাড় দেখতে পাচ্ছ, আর এই যে পুকুরটা, এই পুকুরটা চারিপাশটা দেখো ওই জাল দিয়ে ঘেরা রয়েছে আর কি, মানে এখানে কাঁকড়া চাষ করে। ওই কাঁকড়া ওই গর্তে, ওখানে ছোটো ছোটো গর্ত রয়েছে, ওই গর্তে কাঁকড়া ঢুকে গেছে, গর্তে ঢুকে গেছে। চুল আছে চুল। একটা দাদা দেখতে পাচ্ছ, এই দাদা বাড়ি বসিরহাটে। এই দাদা এসছে এই মালপত্র বিক্রি করতে এসছে। ওটা ও দেখো এক কাকিমা নৌকো নিয়ে যাচ্ছে।
ওটা মা কি মাছ ধরতে যাচ্ছ নাকি?
মাছ ধরে আনেছি আর বাড়ি যাচ্ছে নৌকা।
ও, তোমার বাড়ি কোথায়? এখানেই?
বাড়ি এখানে মাছ ধরে হচ্ছে,
ও, এখানেই তো দাঁড়াবা?
নৌকা বসে যাবেন বাদে চলো ওই আমাদের বাড়ি।
কোথায়? এই কোথায়, কত দূর এখান থেকে?
এই তো এই আমাদের গাছ লাগিয়ে এলাম, ওখানে যাওয়া লাগছে।
যাও। এই দেখো এক ঠাকুমা ওই যে একা মাছ টাছ ধরে নিয়ে যাচ্ছে হাল বাইতে বাইতে। একটা খাবারের দোকান পেয়েছি নদীর পাশেই একদম। দেখো নদীটা এই যে, আর এই যে খাবারের দোকান, দেখি কি কি পাওয়া যায়। দাদু কি কি পাওয়া যাবে তোমার দোকানে?
হ্যাঁ, কি নেবে বলো?
কি কি আছে? ও দান কি খাবি, এদিকে আয়, আয়। তা তুমি আর ঠাকুমাকে থাকো এখানে?
হ্যাঁ, রাত্রে এখানে থাকি আবার
হ্যাঁ,
খাওয়া। হ্যাঁ, রাত্রে এখানে থাকি।
রাত্রে এখানেই থাকো?
হুম।
তাই এখানে এই জঙ্গলের পাশে ভয়টা লাগে না? একদম জঙ্গলের পাশেই তো থাকো, তা ভয়টা লাগে না?
না, হ্যাঁ, ভয় করে কোন জায়গায় যাব?
না, এটা একদম জঙ্গলের পাশে থাকো সেজন্য বলছি আর কি।
হ্যাঁ, একদিন পার হয়েছিল তাই বাঘ।
কবে পার হয়েছিল?
হ্যাঁ, এই মাসখানিক আগে।
ও না, একদম জঙ্গলের পাশে থাকো তো।
এই হ্যাঁ হ্যাঁ, এটা আমার না।
আর এই নৌকোটা কাছে তোমাদের? তো তোমরা মাছটা ধরতে যাও বাইরের দিকে?
হ্যাঁ যাই, এখন আর যাই না, এখন দোকান টোকান আছে আশেপাশে যাই আর কি, জঙ্গলের ভিতরে।
তার ভিতরে কি মুরগি ঘর ওটা? ওই যে হ্যাঁ ওটা।
এটা হ্যাঁ হ্যাঁ,
তা মুরগি টুরগি বিক্রি টিক্রি হবে নাকি?
না নেই, সব হয়ে গেছে।
একটা মুরগি?
হ্যাঁ, একটা দুটো আছে।
আচ্ছা আচ্ছা। ওই দেখো ওখানে রান্না বান্না করছে, ওই একটা রান্নাঘর আর একটা নতুন উনুন বানানো হচ্ছে এই যে সেটা। তা খাবার টাবার দাবার খাই আর কি হবে তাহলে।
বেশি
তা তোমাদের এখানে জল টল উঠে যায় না? এই তো তোমার, এই তো নদী আর এই তো তোমার বাড়ি, তাই এখানে জল টল উঠে যায় না একদম?
না, ওটা না,
হ্যাঁ, জোয়ারের সময় জলটা সমস্যা হয় না আর কি মোটামুটি।
না না, তাহলে ভেড়ি সমান না।
বেশ বলো। হ্যাঁ, ভেড়ির সময় মাটির রাস্তা। আর এই দেখো এখানে একটা ছোট দোকান রয়েছে, এই দোকানে একটু দেখি কিছু খাবার টাবার খেতে পারি কিনা। এই দেখো ট্রলার যাচ্ছে। আর এটা হলো মুরগি ঘর, এই যে মুরগি টুরগি আছে, এই দেখো মুরগি আছে, হাঁস আছে।
ঠিক যখন জোয়ার আসে তখন মুরগি ঘর বা এই ছাগল ঘরের নিচ পর্যন্ত জল চলে আসে। এখানকার কিছু কিছু মানুষ এই নদীর চরে বসতি গড়ে তুলেছে। জোয়ারের সময় ওনাদের বাড়ির উঠোন পর্যন্ত জল চলে আসে। এখানকার মানুষের কাছে রয়েছে শান্তি, রয়েছে নির্জনতা।
ভয় শুধু একটাই, সেটা হলো বাঘের। নদীর মাছ কাঁকড়া, জঙ্গলের মধু আর সুন্দরবনের ফুরফুরে হাওয়া সুন্দরবনকে আরও সুন্দর করে তুলেছে। এটাই ছিল আমার আজকের ভিডিও। কারা কারা আসতে চাও এখানে তারা কমেন্ট করবে, আর এই শুদ্ধ মধু খাওয়ার জন্য কারা কারা আসতে চাও সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।